অধ্যাপক আবু বকর প্রশ্ন করেছেন, মাননীয় মুফতি সাহেব, আমরা জানি সামর্থ্যবান ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব, কিন্তু বর্তমানে করোনা পরিস্থিতিতে কুরবানী না করে কুরবানীর টাকা অভাব দুঃখী লোকদেরকে দান করলে জায়েজ হবে কিনা জানিয়ে বাধিত করবেন। করোনা পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। আমাদেরকে জানতে হবে, কোরবানি হলো ইসলামের একটি ওয়াজিব বিধান। এ সম্পর্কে সকল উলামায়ে কারাম, ফোকাহাদের ঐকমত্য রয়েছে। কোরবানি ওয়াজিব হওয়ার ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা কাউসারের 2 নং আয়াতে কারিমায় উল্লেখ করেছেন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, নবী হে, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কোরবানি করুন। শুধু তাই নয়, কোরবানি ওয়াজিব হওয়ার ব্যাপারে হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস নকল করেছেন। ইবনে মাজার 3123 নং হাদিস, বাবুল আযাহি ওয়াজিবাতুন হিয়া আমলা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির সাধ্য ছিল কোরবানি করবার মতো, তারপরেও কোরবানি করেনি, সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে। এ দ্বারা বোঝা যায় কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, কোরবানি ওয়াজিব হওয়ার ব্যাপারে হযরতে মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস রেওয়ায়াত করেছেন, আবু দাউদ শরীফের 2790 নং হাদিস, বাবু মা জাআ ফি ইজাবিল আযাহি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس إن على كل أهل بيت في كل عام أضحية أو كما قال النبي صلى الله عليه وسلم। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে মুসলমানেরা, তোমরা জেনে রেখো, প্রত্যেক বছর আহলে বাইতদের জন্য উযহিয়া করা তথা কোরবানি করা ওয়াজিব। হাদিসগুলো ছাড়াও আরও অনেকগুলো হাদিস রয়েছে যেগুলো থেকে বোঝা যায় কোরবানি করা ওয়াজিব। এই সমস্ত হাদিসগুলোর উপর নির্ভর করে সমস্ত ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এবং আইম্মায়ে মুজতাহিদিনে কেরাম এই কথায় উপনীত হয়েছেন যে অবশ্যই কোনো মুসলমানের জন্য যদি সাধ্য থাকে কোরবানি করবার মতো, তাহলে অবশ্যই প্রতি বছর তার জন্য কোরবানি করা ওয়াজিব। এই দৃষ্টিকোণ থেকে আমরা বলবো, নামাজ যেরকম একটা স্বতন্ত্র ইবাদত, রোজা যেরকম স্বতন্ত্র ইবাদত, হজ যেরকম স্বতন্ত্র ইবাদত, অনুরূপভাবে কোরবানি করাটাও ইসলামের একটি ওয়াজিব ইবাদত। নামাজ, হজ, রোজা যেরূপভাবে সামর্থ্যবান থাকলে নিজেকেই আদায় করে নিতে হয়, অনুরূপভাবে কোরবানিটাও সামর্থ্যবান হলে অবশ্যই নিজেকে আদায় করে নিতে হবে। এই দৃষ্টিকোণ থেকে কোরবানি ছাড়বার মতো কোনো সুযোগ ইসলামে নেই। তবে প্রশ্ন হলো, যেহেতু বর্তমানে করোনা পরিস্থিতি রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে দুস্থ ব্যক্তিদেরকে দান দক্ষিণা করার ক্ষেত্রে এবং দুস্থ ব্যক্তিদেরকে হেল্প করার জন্য কি করা যেতে পারে, বিকল্প হিসাবে আমরা কয়েকটি বিষয় উপস্থাপন করতে পারি। নাম্বার 1, যাদের উপর কোরবানি ওয়াজিব, অন্যান্য বছর হয়তোবা অনেক শরিকে তারা কোরবানি দিতেন, কিন্তু এই বছর এক শরিকে কোরবানি দিবেন এবং অতিরিক্ত শরিকের টাকাগুলো গরিব দুস্থদেরকে দেওয়া যেতে পারে। নাম্বার 2, কোরবানির গোশতগুলো, অর্থাৎ অন্যান্য বছর যেইভাবে অনেক শরিকে কোরবানি দেওয়া হতো বা অতিরিক্ত যেই পশুগুলো কোরবানি দেওয়া হতো, এই বছর সেই কোরবানির গোশতগুলো পূর্ণাঙ্গ রূপে গরিব মিসকিনকে দান করা যেতে পারে। নাম্বার 3, আপনি যে কোরবানি দিবেন সেই কোরবানির গোশতগুলো পূর্ণাঙ্গ রূপে গরিব দুস্থদেরকে দান করতে পারেন। নাম্বার 4, অন্যান্য বছর মৃতদের পক্ষ থেকে যেরূপভাবে কোরবানি দেওয়া হতো, এই বছর মৃতদের পক্ষ থেকে কোরবানি না করে বরং সেই টাকাগুলো গরিব দুস্থদের মাঝে বন্টন করা যেতে পারে। নাম্বার 5, অন্যান্য বছর ওয়াজিব কোরবানি দেওয়ার পরেও মুস্তাহাব বা নফল যে কোরবানিগুলো দেওয়া হতো, সেই কোরবানিগুলো না করে বরং সেই টাকাগুলো গরিব দুস্থদের মাঝে বন্টন করা যেতে পারে। নাম্বার 6, ঘটনাক্রমে কোনো ব্যক্তি যদি কোরবানি করার সুযোগ না পান যে কোনো কারণে, তাহলে সময় অতিক্রান্ত হওয়ার পরে হুবহু কোরবানির টাকাগুলো গরিব দুস্থদের মাঝে বন্টন করা যেতে পারে। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।